নমস্কার বন্ধুরা, আজকে একটা শাকের রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। তো শীতকাল এখন, তো শীতকালে অনেক ধরনের শাক পাওয়া যায়। তো আজকে আমি এই ব্রাহ্মী শাকটা রান্না করব। ব্রাহ্মী শাকটা বাচ্চাদের জন্য খুবই ভালো। তো প্রথমে আমি শাকগুলো বেছে নিয়েছি, আর শাকটা আগার দিকের যে অংশটা সেটাই নিতে হবে। এখানে আমি কিছুটা ছাড়িয়ে নিয়েছি। আর দেখবেন যে কচি ডোগাটা থাকে সেটাই নেবেন, আর শক্ত ডাঁটাটা না নেওয়াটাই ভালো, কারণ অনেক সময় সেটার থেকে তিতো ভাবটা বেশি হয়ে যায়, তো বাচ্চারা খেতে একটু প্রবলেম করে। তো এইভাবে ছোট ছোট যে কচি ডগাগুলো আছে আর পাতাগুলো আছে সেটা ভালো করে ধুয়ে বেছে নিয়ে নেব। প্রথমে শাকটা ভালো করে ধুয়ে কুচিয়ে নিয়েছি, আর নিয়েছি এখানে একটা আলু ডুমো করে কেটে। এই শাক রান্নাটা একদমই সিম্পলভাবে করলেই ভালো লাগে। আর আপনারা চাইলে এতে বেগুন দিতে পারেন, কিন্তু আমি এখানে বেগুন দেইনি, কারণ আমার মেয়ের অ্যালার্জি আছে। আর প্রথমে নিয়েছি তিনটে শুকনো লঙ্কা ভেজে তুলে নিয়েছি, এটা আলাদা করে রেখে দেব। এর মধ্যে দেব অল্প একটু জিরে ফোড়ন। ফোড়নটা তেমন আমি দেই না, কিন্তু শাক অল্প একটু, তাই একটু জিরে ফোড়ন দিচ্ছি। জিরে ফোড়নটা ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলু। আলুটা দিয়ে একটু ভেজে নেব, অল্প একটু লবণ দিয়ে এটা হালকা একটু ভেজে নেব। আলুটা অল্প ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দেব এর মধ্যে কুচিয়ে রাখা শাকটা। শাকটা দিয়ে তার উপরে অল্প একটু লবণ দিয়ে দেব। লবণের পরিমাণটা একটু বুঝে শুনেই দেবেন, কারণ আলুর মধ্যেও লবণ অল্প একটু দিয়েছিলাম, তাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তারপরে শাকটা একটু নেড়ে ঢাকা দিয়ে রাখবো। শাকটা অনেকটাই জল বেরোবে মজে যাওয়ার পরে, তো সেই হিসাবেই রাখবেন। আর গ্যাসটা মিডিয়াম টু লোতে রাখলেই ভালো হবে। এইসব রান্না খুবই সিম্পল রান্না, কিন্তু উপকার অনেক বেশি। আর শাক যেহেতু একটা পুষ্টিকর খাবার, তো যতটা সিম্পলভাবে করা যায় ততটাই ভালো হয়। এতে আমি আর অন্য কিছুই ব্যবহার করিনি। আপনারা চাইলে হলুদ একটু দিতে পারেন, আমি হলুদেরও ব্যবহারটাও করিনি, একদম সিম্পল ওয়েতে রেখেছি। তো মাঝে মাঝে নাড়িয়ে দিতে হবে, না হলে কড়াতে লেগে যেতে পারে। তো আমি কয়েকবার নাড়াচাড়া করে দেখে নিলাম আলুটা সিদ্ধ হয়ে গেছে। তো এই অবস্থায় একদমই গ্যাস কমিয়ে ঢাকনাটা খুলে রেখে দেব, যাতে বাকি জলটা অল্প একটু টেনে যায়। কিন্তু একদম বেশি টানালে শাকটা আবার খেতে ভালো লাগবে না, একটু ভিজে ভিজে থাকবে। আর তারপরে সবশেষে দিয়ে দেব শুকনো লঙ্কা যেটা ভেজে রেখেছিলাম সেটা গুঁড়ো করে তার উপরে ছড়িয়ে দেব। তো এইভাবেই একটা সিম্পল রান্না তৈরি হয়ে গেল। আপনারাও ট্রাই করে দেখবেন এই শীতের দিনে। আর বাচ্চাদের যেহেতু ভালো এই খাবারটা, তো সেটা ট্রাই করবেন তাদের পাতে দেওয়ার জন্য। আপনারা চাইলে একটু ঘি পরিবেশন করতে পারেন এর উপর দিয়ে। ভালো লাগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন ও পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন।